আগামী বুধবার আঠাশ পাঁচ দুই হাজার পঁচিশ সূর্য ডুবার পূর্বেই আমরা আমাদের নখ, চুল ইত্যাদি আমরা কেটে ফেলব। কারণ আরবি মাস উনত্রিশে যায়, যদি উনত্রিশে জিলকদ মাস যায় তাহলে বুধবারই চাঁদ ওঠার সম্ভাবনা, তা না হলে বৃহস্পতিবার অবশ্যই চাঁদ উঠবে। এই জন্য আমরা বুধবারকে মনে রেখে বুধবারের পূর্বেই আমরা আমাদের নখ, চুল ইত্যাদি আমরা কেটে ফেলব। এ সম্পর্কে সহিহ মুসলিমের পাঁচ হাজার পনেরো নম্বর হাদিস হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার কাছে কোরবানির পশু আছে সে যেন তার নখ, চুল ইত্যাদি ঈদুল আজহার চাঁদ ওঠার পূর্বেই কেটে ফেলে এবং ঈদুল আজহার চাঁদ ওঠার পরে আর এগুলা কাটবে না। ঈদের দিন কোরবানি করার পরে তারপরে এগুলা সে কাটবে। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটা বকরি আছে, এটা অন্যের বকরি, যেটা আমাকে দুধ পান করার জন্য দিয়েছে, আমি কি এই বকরি কোরবানি করতে পারবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি জিলহজের চাঁদ ওঠার পূর্বেই তোমার নখ, চুল ইত্যাদি কেটে ফেলবা, আর ঈদুল আজহার নামাজের পর পশু কুরবানি হয়ে যাওয়ার পরে তুমি এগুলা কাটবা। তাহলে পশু কুরবানি না করেও পরিপূর্ণ একটি কোরবানির সওয়াব তুমি পেয়ে যাবা। তাহলে সম্মানিত মুসলমান একরাম, আমরা প্রত্যেকেই এই আমলটি করতে পারি। যিনি কুরবানি করবেন উনিও করবে, যিনি কুরবানি করবেন না উনিও এই আমলটি করতে পারে। এই আমলের মাধ্যমে আমরা পরিপূর্ণ একটি কোরবানির সওয়াব আমরা পেয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।